সব পাশে সব হইছে পাঁচতলা সাইড।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন ১৪ নং ওয়ার্ড। আমি একটা সুন্দর বাড়ি দেখাচ্ছি, ৩ কাঠা জমির উপর নির্মিত। এই যে আশেপাশের অবস্থা, বহুত ঘনবসতি হয়ে গেছে এলাকা। এই যে নতুন নতুন বাড়ি নির্মাণ হইতেছে এই যে পাশেই। এটা মূলত বিরিকে করা, জমির পরিমাণ ৩ কাঠা, একদম স্কোয়ার। যদি দেখতে চান জিনিসটা দেখে একটু আমি, একদম স্কোয়ার। উপরেও কিন্তু রুম করা যাবে, তাই না?
হ্যাঁ, উপরে উপরে আরেকতলা করা যাবে।
উপরে তালা না করলেও যদি তিনটা করে তা করা যাবে।
না, তালা দিয়ে করা যাবে এটা।
একদম স্কোয়ার, ৩ কাঠা জমি, একদম স্কোয়ার। গাজীপুর সিটি কর্পোরেশন ১৪ নং ওয়ার্ড। মাসিক ভাড়া আসতেছে কত?
৩৫,০০০।
৩৫,০০০ টাকা ভাড়া আসতেছে।
সব কিছু কারেন্ট বিল টিল বাদ দিয়ে।
ওই যে পাশে ইন্ডাস্ট্রি আছে দেখা যাচ্ছে, এটা ইন্ডাস্ট্রি।
এখানে ইন্ডাস্ট্রি আছে, যে মোড় আর একটা ইন্ডাস্ট্রি আছে, ওই পাশে ইন্ডাস্ট্রি, আবার এই পাশে ইন্ডাস্ট্রি আছে, ওই পাশে তো বড় চালু হয়েছে।
এই যে পাশে ইন্ডাস্ট্রি, এখানে ভাড়ার প্রচুর চাহিদা। হ্যাঁ, অনেক ঘনবসতি। আমি আস্তে আস্তে নিচে যাচ্ছি। উপরে রুম করলে তো ভাড়া ৬০-৭০ হাজার আইব, তাই না?
হ্যাঁ, উপরে রুম করলে ৭০,০০০ টাকা ভাড়া, কারেন্ট বিল বাদ দিয়ে।
খুব সুন্দর জায়গার লোকেশনটা, জমিটা স্কোয়ার দিবে, একদম স্কোয়ার জমিটা।
হ্যাঁ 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 হ্যাঁ, স্কোয়ার, একবার স্কোয়ার জমি,
এই যে ৭ মিটার দেওয়া আছে,
সব ৭ মিটার। তোর রুম খোলা পাই আছে, তোরা পাই আছে দাদা, তোমার রুম খোলা আছে?
কাঠের দরজা দেওয়া,
উমরা পাশে রুম আছে, উমরাও আছে, আবার এমুরাও আছে, তিনটা।
নয়টা রুম আছে সর্বমোটে।
নয়টা।
নটা রুম আছে না?
হ্যাঁ,
ভিতরে কি বাথরুম করা?
হ্যাঁ,
নয়টার মধ্যে একটা বাথরুম নেই,
সবগুলো ৮টা বাথরুম আছে ভিতরে,
আটটা রুম আছে।
আটটা বাথরুম আছে।
সব ভাড়া আছে তো না?
হ্যাঁ, সব ভাড়া।
দেখি এই যে রুমের অবস্থা, এই যে রুম সাইডে সবাই আছে।
খাইতেই সব কমপ্লিট।
এই যে ওয়াশরুম,
হেডি তো খোলা না, হেডি ওয়াশরুম ভালো করে করা।
সমস্যা নেই, সব দেখা দুর্দান্ত না। ওগুলো ওয়াশরুম ভালো করে করা না?
হ্যাঁ, সব ওয়াশরুম তো ভালো করে করা, এটি যে পরে করছে, আর এই দুইটা আগে করছে, এই দুইটা একটু পরে করছে।
না, বাড়ি খুব সুন্দর, খুব সুন্দর বাড়ি। কারেন্ট বিল বাইরে রাখার কোনো টেনশন নেই,
আর এমুরা তো লাইটের বাইরে আছে।
সমস্যা নেই। আমার লাইট জ্বলে তো, দেয় মধ্যে
এমুরা
এই যে লাইট পুরো জ্বলে।
দেখছিলাম এই যে এই যে এমুরা, এই রুমটা, এটা ভিতরে বাথরুম গোসলখানা আছে।
হ্যাঁ, এই যে রুম, ঠিক আছে। এটা বাথরুম আছে না? খুব সুন্দর সিস্টেম।
এইটার ভিতরে বাথরুম গোসলখানা আছে।
এটা মনে খোলা আছে দরজা।
এই যে এমুরা একটা রুম,
এই যে একটা রুম আছে। মোট রুম কটা?
রুম তিনটা, এমুরা তিনটা, এমুরা তিনটা, এমুরা তিনটা, নয়টা।
না, মোট ৯টা রুম।
হ্যাঁ, মোট নয়টা।
গাজীপুর সিটি কর্পোরেশন ১৪ নং ওয়ার্ডে বিরাট ঘনবসতিপূর্ণ এলাকায় এই বাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে।
কে বলো
অনেক ঘনবসতি, যে সামনের রাস্তা একদম ক্লিয়ার। এই যে পাঁচতলা বাড়ির সীমানাটা মূলত এই জায়গাতে আরম্ভ হয়েছে।
এর সামনে এটা এই লগে পাঁচতলা আছে একটা পাঁচতলা, এমুরার লগে পাঁচতলা, এমুরা দোতলা।
না, এলাকা খুব সুন্দর এলাকা। এই যে এর উপরে রুম করলে প্রায় ৭০-৮০ হাজার টাকা ভাড়া চলে আসবে।
হ্যাঁ।
এখান থেকে ১০০ গজের ভিতরে মেন রোড, আমি মেন রোডটা দেখাচ্ছি। খুব সুন্দর বাড়ি।
মেন।
এই যে বাড়ির অবস্থান, এই যে আশেপাশে অনেক ঘনবসতি। ওই দেখা যাচ্ছে এটা মেন রোড, গাড়ি চলতেছে।
সামনে যান কাকা।
এখানে মসজিদ, খুব সুন্দর একটা লোকেশনে বাড়ির অবস্থানটা। এই যে পাশে বহুতল ভবন হচ্ছে, ওই যে মসজিদ, ওইটা রাস্তা, যেটা ৩০ ফিট রাস্তা, এটা ৩০ ফিট ড্রেন সহ রাস্তা একদম। এটা এই দিক দিয়ে বাড়িটা হচ্ছে এই যে বাড়িটা, এই যে বাড়িটা। যারা এই ধরনের বাড়ি খুঁজছেন তারা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। খোদা হাফিজ।